আপনার কি কখনো মনে হয়েছে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান তিনি আপনাকে বিশেষ একটি বার্তা দিতে চান আমরা অনেক সময় জীবনের সমস্যায় হারিয়ে যাই কিন্তু আল্লাহ আমাদের প্রতি দয়া এবং ভালোবাসা দিয়ে তার পথ দেখাতে চান আজকের ভিডিওতে আমরা শেয়ার করব এমন পাঁচটি লক্ষণ যা বোঝায় আল্লাহ আপনার সাথে কথা বলতে চান দয়া করে ভিডিওটি পুরো দেখুন এবং শেষে আপনাদের মতামত দিন প্রথম লক্ষণ অন্তরে অস্থিরতা জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি অদ্ভুত এক অস্থিরতা অনুভব করেন মনে হয় কিছু একটা ঠিক হচ্ছে না অথবা আপনি কোনো বড় ভুল করছেন এমন অনুভূতি অনেক সময় আমাদের অন্তরের গভীর থেকে আসে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক সংকেত ধরুন আপনি কোনো ভুল পথে হাঁটছেন হয়তো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন বা এমন কিছু করছেন যা ইসলামিক দৃষ্টিতে সঠিক নয় এই সময় আপনার মনে অদ্ভুত এক অপরাধ বোধ কাজ করবে অন্তরে চিন্তার ঝড় উঠবে আমি ঠিক করছি তো বা এটি কি সত্যি সঠিক পথ এই ধরনের অস্থিরতা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি চান আপনি আপনার ভুল থেকে ফিরে আসুন এই অস্থিরতাকে উপেক্ষা করবেন না বরং থেমে যান এবং নিজের কর্মগুলোকে পর্যালোচনা করুন এই সময় আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করতে চেষ্টা করুন দুই রাকাত নামাজ আদায় করুন তাওবা করুন এবং দুয়া করুন আল্লাহ বলেন নিশ্চিত যারা তাওবা করে ইমান আনে এবং সৎকর্ম করে আমি তাদের সকল পাপ মাফ করে দেই সুরা আলফুর কান মনে রাখবেন আল্লাহ আমাদের অন্তরের সাথে যোগাযোগ করেন অস্থিরতা তখনই আসে যখন আল্লাহ চান আমরা তার দিকে ফিরে আসি এটি আপনার জন্য একটি সুযোগ তার কাছাকাছি যেতে এবং নতুনভাবে জীবন শুরু করতে প্রিয় দিনী ভাই ও বোনেরা আপনি কি জানেন ইসলামের একটি মানি যদি আপনি শেয়ার করেন আর সেটা শুনে যদি কেউ আমল করে তাহলে আপনিও আল্লাহর কাছে থেকে সোয়াব পাবেন তাই একটু সময় করে আমাদের এই ভিডিওটা আপনার কাছে স্বজনদের সাথে শেয়ার করুন দ্বিতীয় লক্ষণ পুনরাবৃত্ত বার্তা আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে একই ধরনের বার্তা বারবার বিভিন্ন মাধ্যমে আপনার সামনে আসে হয়তো কোরআনের একটি আয়াত কোনো হাদিস বা অন্য কারো উপদেশ যা প্রতিনিয়ত আপনার কানে বাঁচছে এটি আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে ধরুন আপনি খুব দুশ্চিন্তাগ্রস্ত এবং এই সময়ে বারবার শুনছেন আল্লাহর উপর ভরসা রাখো হয়তো এটি বন্ধুর কাছ থেকে শুনলেন একটি বইয়ে পড়লেন বা সোশ্যাল মিডিয়ায় দেখলেন এটি নিছক কাকতালীয় নয় আল্লাহ বিভিন্ন উপায়ে আমাদের সাথে কথা বলেন এবং আমাদের সঠিক পথে নিয়ে যেতে চান এই বার্তাগুলোর দিকে মনোযোগ দিন কোরআন খুলে পড়ুন হাদিসের শিক্ষা অনুসরণ করুন আল্লাহ বলেন আমি বারবার স্মরণ করাই যেন তারা মনে রাখে আপনার জীবনে এমন কোনো বার্তা বারবার এলে তাকে গুরুত্ব দিন এটি আপনার জন্য আল্লাহর একটি ইঙ্গিত হতে পারে যে তিনি চান আপনি সেই দিকটি নিয়ে গভীরভাবে চিন্তা করুন তিন নম্বর লক্ষণ কষ্টের মুহূর্ত জীবনের কষ্টের মুহূর্তগুলো প্রায়ই আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে কতটা অসহায় এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ডাক তিনি চান আমরা তার কাছে ফিরে যাই এবং বুঝি যে তিনি একমাত্র ভরসা ধরুন আপনি অর্থনৈতিক কষ্টে আছেন চাকরি হারিয়েছেন অথবা কোনো প্রিয়জনকে হারিয়েছেন এই সময় আমরা অনেকেই হতাশ হয়ে পড়ি কিন্তু আল্লাহ বলেন অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি এই কষ্টের মুহূর্তগুলোকে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ হিসেবে দেখুন দোয়া করুন আল্লাহর সাহায্য প্রার্থনা করুন এবং ধৈর্য ধারণ করুন আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আমি ধৈর্যশীলদের সাথী কষ্টের মুহূর্তগুলো অন্ধকারের মতো মনে হতে পারে কিন্তু এগুলোই আল্লাহর কাছাকাছি যাওয়ার সময় আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে যেতে এই মাধ্যম ব্যবহার করেন লক্ষণ চার দোয়ার উত্তর যখন আপনি আল্লাহর কাছে কোনো দোয়া করেন এবং অদ্ভুতভাবে তার উত্তর পান এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান হয়তো তিনি আপনার বিশ্বাসকে আরও মজবুত করতে চান ধরুন আপনি চাকরির জন্য দীর্ঘদিন দোয়া করছেন এবং হঠাৎ একদিন আপনি এমন একটি সুযোগ পেলেন যা আপনার চিন্তার বাইরে ছিল এটি আল্লাহর তরফ থেকে একটি উপহার তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন তবে সঠিক সময়ে এবং সবচেয়ে ভালো উপায়ে দুয়া কবুল হলে আল্লাহর শুক্রিয়া আদায় করুন এবং আরও বেশি করে তার ইবাদত করুন আল্লাহ বলেন যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব মনে রাখবেন আল্লাহ কখনও আমাদের প্রার্থনাকে অবহেলা করেন না তিনি সঠিক সময়ে সঠিক উত্তর দেন যা আমাদের জন্য সবচেয়ে ভালো লক্ষণ পাঁচ আপনার অন্তরের টান আপনার অন্তরে কখনো কি এমন অনুভূতি হয়েছে যে আপনি আল্লাহর দিকে আরও বেশি ঝুঁকছেন এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি ডাকা তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন ধরুন আপনি হঠাৎ করে বেশি নামাজ পড়তে শুরু করেছেন কোরআন তিলাবাত করছেন এবং আল্লাহর পথে সময় ব্যয় করছেন এটি কোনো কাকতালীয় ব্যাপার না এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত এই অনুভূতিকে গুরুত্ব দিন আল্লাহর পথে চলতে আরও বেশি মনোযোগ দিন নিয়মিত নামাজ পড়ুন কোরআন বোঝার চেষ্টা করুন এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করুন আপনার অন্তরের টান হল আল্লাহর ভালোবাসার প্রমাণ এটি এমন একটি সুযোগ যা আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে আল্লাহ আপনাকে ডাকছেন উত্তর দিন প্রিয় দর্শক এই পাঁচটি লক্ষণের মধ্যে কোনটি আপনার জীবনে ঘটছে আপনি কি কখনো অন্তরে অস্থিরতা অনুভব করেছেন অথবা বারবার কোনো বার্তা পেয়েছেন যা আপনাকে ভাবিয়েছে হয়তো কষ্টের মুহূর্তে আল্লাহর দিকে ফিরে গেছেন নাকি আপনার দোয়া কবুল হওয়ার মাধ্যমে আল্লাহর উপস্থিতি অনুভব করেছেন অথবা আপনার অন্তরে আল্লাহর প্রতি গভীর টান অনুভব করেছেন কমেন্টে লিখে আমাদের জানান আপনার অভিজ্ঞতা আমাদের সবার জন্য হতে পারে অনুপ্রেরণার উৎস